বনমালীপুর বিধানসভা কেন্দ্রের নির্বাচিত বিধায়ক হয়ে এলাকায় বন্যায় দুর্গতদের পাশে দাঁড়াতে পারছেন না। একজন দুষ্কৃতিকারী বিধায়ককে সাহায্য যেন না করতে পারে সেই কারণে বাধা দিচ্ছে, এমনই অভিযোগ নিয়ে বৃহস্পতিবার পূর্ব থানায় ধর্ণা এবং ডেপুটেশন দিল ভারতের জাতীয় কংগ্রেস। বন্যায় দুর্গতদের পাশে সাহায্যের হাত বাড়াতে গিয়েছিলেন বনমালীপুর কেন্দ্রের বিধায়ক গোপাল রায়। কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ, বিধায়ককে কিছু গুন্ডা বাহিনী আক্রমণ ও হুমকি দেয়। বিধায়ক গোপাল রায় যখন প্রফেসর কলোনিতে যান, তখনই একদল দুষ্কৃতী তাকে হুমকি দেয় এবং আক্রমণ করতে উদ্যত হয়। কোনো রকমের সাহায্যের প্রয়োজন নেই বলেও দুষ্কৃতিকারীরা দাবি করে। একসময় প্রাণ বাঁচাতে বিধায়ক গোপাল রায় তার নিজ বাড়িতে চলে আসে। কংগ্রেসের পক্ষ থেকে পুলিশকে দশ দিনের সময় দিয়েছিল এবং দুষ্কৃতিকারীদের নাম ধাম দিয়ে থানায় এফআইআর করেছিল, কিন্তু পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি। তাই আজ বৃহস্পতিবার কংগ্রেসের পক্ষ থেকে পূর্ব থানায় ডেপুটেশন এবং ধর্ণা দেয়। অপরদিকে গুঞ্জন রয়েছে, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহাকে, অর্থাৎ মানিক সাহার শাসন ব্যবস্থাকে দুর্বল করতে এমন কিছু দুষ্কৃতিকারী রয়েছে যারা এ ধরনের ন্যাক্কারজনক কাণ্ড ঘটিয়ে থাকে। এলাকার নির্বাচিত বিধায়ক কেন সাহায্যের জন্য যেতে পারবেন না, তার বিচার চেয়ে পূর্ব থানায় ধর্ণা ও ডেপুটেশন দিল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। এখন দেখার ত্রিপুরা পুলিশ সঠিক তদন্ত করে কি ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, digital Tripura.
নইলে এই আন্দোলন চলছে চলবে, নইলে এই ধর্না চলছে চলবে, নইলে এই সংগ্রাম চলছে চলবে। বন্দে মাতরম। যখন গোটা রাজ্যে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বন্যায় কবলিত ছিল গোটা রাজ্যের মানুষ, তার মধ্য থেকে বনমালীপুর বাদ যায়নি। বনমালীপুরের বিভিন্ন জায়গাতে যেখানে মানুষ জলের তলায় ভেসে যাচ্ছিল, মানুষের বাড়ি ঘরে জল উঠে গিয়েছিল, ঠিক ওই মুহূর্তে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই বনমালীপুর এলাকার যিনি মানুষের ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধি বিধায়ক, তিনি যখন গোটা উনার নির্বাচনী ক্ষেত্র বনমালীপুরের বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে মানুষ বিপদগ্রস্ত অবস্থায় ছিল সেখানে তিনি গিয়েছিলেন দেখা করতে। তার মধ্য থেকে তিনি যখন প্রফেসর কলোনিতে যান, সেখানেই বনমালীপুরের বিজেপি দলের আশ্রিত দুষ্কৃতী হারমাদ গুন্ডা বাহিনী ওনার উপর আক্রমণ করেন দৈহিকভাবে। বলেন তিনি সেখানে যেতে পারবেন না, কারণ তিনি কংগ্রেস দলের বিধায়ক। একজন কংগ্রেস দলের বিধায়ক মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন, তিনি সেখানকার জনগণের সঙ্গে, তিনি যাদের ভোটে নির্বাচিত তাদের পাশে থাকবেন না, এটা কিভাবে হয়? ওনার উপর যখন এই মানসিক এবং দৈহিক অত্যাচার বা আক্রমণ করা হয়, তারপর তিনি সেখান থেকে নিজের আত্মরক্ষার জন্য বাড়িতে তিনি চলে আসেন। আমরা বনমালীপুর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে সেই দুষ্কৃতী হারমাদ গুন্ডাদের বিরুদ্ধে গ্রেপ্তার করার জন্য এই পূর্ব থানাতে নাম ধাম দিয়ে আমরা মামলা করি, আমরা তাদের বিরুদ্ধে এফআইআর করি। আজ প্রায় দশ দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে, এখনও রাজ্যের রাষ্ট্রপতি পুরস্কার পাওয়া রাজ্যের পুলিশ প্রশাসন এই অপরাধীদেরকে গ্রেপ্তার করছেন না। আমরা জানছি জানতে পারছি না অপরাধীদেরকে তারা গ্রেপ্তার করছেন না, না তারা শাসক দলের আশ্রিত হারমাদ গুন্ডা বাহিনী বলে তাদেরকে এনারা গ্রেপ্তার করছেন না। আজকে বনমালীপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে আমরা এই পূর্ব থানাতে ঘেরাও করছি। আমাদের প্রতিনিধি সেখানে ভেতরে গিয়েছেন আসামিদেরকে গ্রেপ্তার করার জন্য। আমরা আপনাদের মাধ্যমে বনমালীপুরের মানুষদের, জনগণকে বলতে চাইছি, এলাকার বিধায়ক আপনাদের পাশে আছে, আপনাদের পাশে যাতে এলাকার বিধায়ক না আসতে পারে, এই জনবিরোধী হারমাদ গুন্ডা বাহিনী, বিজেপি আশ্রিত সন্ত্রাসীরা, এরা ওনার উপর দৈহিক আক্রমণ করে, যাতে উনি আপনাদের পাশে না থাকতে পারেন। আপনারা ঘাবড়াবেন না, এলাকার বিধায়ক আপনাদের পাশে আছে, বিগত দিনও ছিল, এখনও আছে, উনি ভবিষ্যতেও থাকবেন। তাই এলাকার মানুষকেও বলবো ঐক্যবদ্ধভাবে এই হারমাদদের বিরুদ্ধে বনমালীপুরকে শান্তিতে রাখার জন্য, শান্ত রাখার জন্য এদের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠুন।